বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Thajkarar's Kitchen থেকে আপনাদের জন্য আরেকটা নতুন রেসিপি নিয়ে আসলাম। আজকে আপনাদের সাথে আমি ডিমের ঝাল পিঠার একটা রেসিপি শেয়ার করব। খুবই মজার এবং লোভনীয় একটা রেসিপি। এই ডিমের ঝাল পিঠার জন্য আমি প্রথমে তিনটা ডিম ফেটে নিয়েছি। আস্তে আস্তে আমি সবগুলো উপকরণ অ্যাড করব। কী কী দিচ্ছি আমি প্রথমে এখানে ছোটো সাইজের একটা গাজর কুচি করে নিয়েছি, একদম মিহি কুচি নিয়েছি, পরিমাণ মতো কাঁচামরিচ তিন চারটা হবে, আর নিয়েছি অল্প ধনিয়া পাতা, আর নিলাম পেঁয়াজ কুচি। একসাথে আমি দিয়ে দিলাম। এবার দিচ্ছি এক চামচ চিনি। এখানে নিয়েছি আমি পরিমাণ মতো লবণ, হাফ চামচ চিলি ফ্লেক্স, হাফ চামচ নিয়েছি টেস্টিং সল্ট। এটা একেবারে অপশনাল, যারা পছন্দ করেন স্কিপ করতে পারেন, তবে ঝাল পিঠার মধ্যে দিলে একটু টেস্ট হয়। হাফ চামচ নিয়েছি হলুদের গুঁড়া, হাফ চামচ নিয়েছি লাল মরিচের গুঁড়া, হাফ চামচ জিরার গুঁড়া, আর হাফ চামচের চেয়ে কম নিয়েছি কালো গোলমরিচের গুঁড়া। এটা একেবারে অপশনাল, হাতের কাছে থাকলে দিবেন, না দিলে কিন্তু ঝাল ডিমের ঝাল পিঠা কিন্তু খুবই মজা হয়, কিন্তু থাকলে একটু টেস্টটা বাড়ায় সেজন্য দিছি। আর হাফ এক চামচ দিয়েছি আমি ম্যাগি মশলা। এই উপকরণগুলো সবগুলো কিন্তু আমাদের হাতের কাছে থাকে, এগুলো কিন্তু ডিমের ঝাল পিঠার মধ্যে দেওয়ার চেষ্টা করবেন, তবে পরিমাণ অনুযায়ী বেশি বানালে আর একটু বাড়িয়ে দিবেন, আর আমার পরিমাণে বানালে আমার পরিমাণ মতো দিলে হয়ে যাবে। দিচ্ছি এক চামচ bakingpowder। এবার দিচ্ছি কি দিয়ে বানাবো, চালের গুঁড়া, শুকনো চালের গুঁড়া দিচ্ছি এক কাপ, ময়দা দিচ্ছি এক কাপের চেয়ে কম, আধা কাপের চেয়ে বেশি, চালের গুঁড়া চেয়ে অল্প পরিমাণে কম দিয়েছি, তিন ভাগের দুই ভাগ দিলাম ময়দা। এবার সবগুলো উপকরণ দেওয়া শেষ। আমি এবার একটু হাতের সাহায্যে মেখে নিচ্ছি। এবার অল্প অল্প পানি দিয়ে মেখে নিব। ডিমের জাল পিঠা যখন ডিমটা একটু বাড়িয়ে দিতে হবে।
ভালো করে আমি সব কিছু মিশিয়ে মেখে নিলাম। এতটুকু পাতলা আমি করব, এর চেয়ে ঘন করব না, আবার বেশি পাতলাও করব না। আমার ঘনত্বটা থাকবে এরকম। হাতে হাত দিয়ে দেওয়ার পরে এই যে একটু দলা পেকে বসছে, এতটুকুতে খামিটা রেডি হয়ে গেছে। পনেরো থেকে বিশ মিনিটের জন্য একটু রেস্টে রাখছি। যদি সময় হাতে বেশি থাকলে এক তিরিশ মিনিটের জন্য মেখে রেখে দিতে পারেন, আর যদি তাড়াতাড়ি বানিয়ে নিতে হয় তাহলে পনেরো থেকে বিশ মিনিট রাখলে হবে। একটা ঢাকনা দিয়ে ঢেকে আমি রেখে দিচ্ছি। এই তো ডিমের ঝাল পিঠা বানানোর জন্য আমি পরিমাণ মতো তেল গরম করে নিয়েছি। এই তো একটা পিঠা হয়ে গেল।
এই তো খামিটা মাশাআল্লাহ দেওয়ার সাথে সাথে কিন্তু ফুলকো ফুলকো হয়ে যাচ্ছে। এভাবে করে আমি সবগুলা পিঠা বানিয়ে নিব। বেশ কয়েকটা পিঠা আপনাদের সাথে শেয়ার করলাম, বাকিগুলো আমি বানিয়ে নিচ্ছি। এই তো মাশাআল্লাহ খুবই সুন্দর হচ্ছে। যতবার দেওয়ার আগে একটু নাড়াচাড়া করে দিতে হবে। এই তো হয়ে গেল আমার ফুলকো ফুলকো ডিমের ঝাল পিঠা। দেখতে এরকমই হয়েছে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ খুবই সুন্দর হয়েছে, খুবই লোভনীয় হয়েছে। আপনারা একবার আমার মতো করে ট্রাই করে দেখবেন, ইনশাল্লাহ আপনাদেরও খুব ভালো লাগবে।
খুবই একটা মজার পিঠার রেসিপি। আমার এই ডিমের ঝাল পিঠার রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে আমার রেসিপিটাকে একটা লাইক দিবেন, কমেন্ট ও শেয়ার করে দেবেন যেন সবার কাছে পৌঁছে যায়। ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনাদের সবার সহযোগিতা কামনা করছি। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।